Hello friends, welcome back to my channel Pinku's Lifestyle. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকে কিন্তু অনেকদিন পর তোমাদের সাথে আমি আবার daily vlog শেয়ার করছি। আর দেখো আজকে সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে গেছি, কেননা এখন একটা জায়গায় যাব আমি আর বিজয়। তো সকালবেলায় স্নান করে রেডি হয়েছি, আর কিচ্ছু কোনো মেকআপই করিনি আমি, জাস্ট একটু লিপস্টিক আর মাস্কারা লাগিয়েছি। এই গরমে আমার একটুও সাজতে ইচ্ছা করছিল না। বিজয় অলরেডি অনেকক্ষণ ধরে বাইরে দাঁড়িয়েছিল। আর কোথায় যাচ্ছে আমি আর বিজয় আজকে সেটা কিন্তু জানতে হলে ভিডিওটা পুরো দেখো। ছোট্টর মধ্যে একটা ভিডিও বানিয়েছি, তোমরা বোর হবে না আশা করছি। তো দেখো এখানে বেরিয়ে পড়েছি, আর বাইরের রোদটা কীরকম দেখো, মানে এক্ষুনি যেন আমাকে জ্যান্ত জ্বালিয়ে দেবে, এত রোদ বাইরে, একটু বেরোতে ইচ্ছা করে না এই রোদে। কিন্তু যাই হোক, একটা কাজে বেরোচ্ছি, ভালো কিছু করার জন্যই বেরোচ্ছি, মানে বেরিয়ে পড়েছি আমরা। আর আমি না হেলমেট হাতে নিয়ে নিয়েছি, হেলমেট পরিনি, বিজয় পরেছে হেলমেট। আমি বলছিলাম পরবো, কিন্তু বিজয় আমাকে বলছিল পরে পরো, এখন পরতে হবে না, গরমের মধ্যে টাইম মতন পরে নিলেই হবে। তো আমি হেলমেটটা হাতে নিয়ে নিয়েছি। আর অনেক দিন পর ও আর আমি একসাথে একটু বাইরে বেরোনোর সুযোগ পেলাম। আমরা একদম একসাথে বেরোনোর সময়ই পাই না, না ও না আমি, কেউই না। তো চলো ভিডিওটা পুরো দেখতে থাকো। তো ফাইনালি আমরা আমাদের গন্তব্যস্থলে এসে পৌঁছে গেছি। আর আজকে কিন্তু এসেছি আমি আর বিজয় ঘুটিয়া শরীফ বাবার কাছে। আমি ঠিক জানি না এই মসজিদের কি নাম, কিন্তু যেহেতু এটা ঘুটিয়া শরীফে, এর জন্য আমি ঘুটিয়া শরীফ বাবাই বলি। আর আজকে আমি আর বিজয় এসেছি এই কারণে, আমরা অনেক বছর আগে মানসিক করে গেছিলাম বাবার কাছে, বাবা আমাদের মনের ইচ্ছা পূরণ করেছে বলেই আজকে আমরা সেই মানসিকটা পূরণ করতে এসেছি। আর আমরা মানসিকে বাবাকে চাদর চড়াবো বলেছিলাম, তার জন্য এখানে চাদর চুজ করছিলাম। আমরা দু রকমের চাদর নিয়েছি। তো দেখো কত চাদর নিয়ে আসছে, আমরা চুজ করছিলাম ওখান থেকে। তো তারপরে দেখো এখানে আমাদের ডালা রেডি করে দিয়েছি। এটা একটা পিঙ্ক কালারের চাদর নিয়েছি, আরও একটা গ্রিন আর ব্ল্যাকের মধ্যে নিয়েছি। আমাদের দুটো ডালা ছিল। তো তারপরে না এখানে এই রুমটার মধ্যে আমরা ওয়েট করছিলাম আমি আর বিজয়, কেননা এখন যেহেতু আমরা রোজার টাইমে এসেছি তো খুব ভিড় ছিল।
তো ওর জন্য বললো পরে যেতে, তো আমরা তার জন্য ওখানে ওয়েট করছিলাম। 1-1.5 ঘন্টা ধরে ওয়েট করার পর তারপর আমি আর বিজয় এখন যাচ্ছি। আর আমি ছোট্ট করে একটা ভিডিও নিয়েছিলাম। দেখো বিজয় একদম পছন্দ করছিল না, আর আমারও পছন্দ না কোনো ঠাকুরের স্থানে গিয়ে সেটা মন দিয়ে ঠাকুরকে না ডেকে ভিডিও করবো, ওটা আমারও পছন্দ না। তো যাই হোক, তারপর এখানে দেখো মেয়েদেরকে যেহেতু অ্যালাউ নেই মেয়েদের, তো তার জন্য আমি ঠিক পেছন দিক থেকে গিয়ে ধূপকাঠি মোমবাতি জ্বালিয়ে দিয়ে এসেছিলাম। আর বিজয় ভেতরে পুজো দিচ্ছিল। আর দেখো আমি বাইরে বসেছিলাম, ওর জন্য ওয়েট করছিলাম ও কখন আসবে। এখানে বসেও আমি ছোট্ট করে একটা ক্লিপ নিয়ে নিয়েছি। তারপরে দেখো তোমরা এখন যে পুকুরটা দেখছো, এই পুকুরটাকে নাকি আড়াই কোপের পুকুর বলে। একটা টাইমে নাকি আড়াইখানা কোপ দেওয়াতে একটা গোটা পুকুর তৈরি হয়ে গেছিলো, মানে এই পুকুরটা তৈরি হয়ে গেছিলো। আর এই পুকুরে যদি তুমি কোনো ফুল নিয়ে ভাসিয়ে দাও মনের ইচ্ছা বলে, সেই ফুলটা যদি তোমার হাতে এসে পৌঁছায়, তার মানে বাবা তোমার মনস্কামনা পূর্ণ করবেই করবে। খুব জাগ্রত ওই পুকুরটা। তো বিজয় এখানে বসেছে, দেখো ফুলটা ভাসিয়ে দিল আর ওর ফুলটা ওর হাতে এসে পৌঁছে গেছিলো। আমিও যখন ফুল ভাসিয়ে দিয়েছিলাম, আমার ফুলটা অনেক দূরে চলে গেছিলো। আমি না খুব কান্না করছিলাম যে বাবা তুমি কি আমার ফুলটা আমার হাতে ফেরত দেবে না, তুমি কি আমার মনের ইচ্ছা পূরণ করবে না? কিন্তু আমার হাতেও আমার ফুলটা এসে পৌঁছে গেছিলো। অনেকক্ষণ বসে থাকতে হয়েছিল আমাকে, কিন্তু অনেক ধৈর্য ধরার পর তারপর বাবা আমার দিকে মুখ তুলে তাকায়, তারপর আমার হাতে ফুলটা আসে। দেখো বিজয়ের হাতেও কিন্তু ফুলটা এসে পৌঁছে গেল। এখানে অনেকেই বসেছিল, সবার হাতে কিন্তু ফুল আসছিল না। সবটাই মনের ওপর, মানে নিজের ওপর, যে বিশ্বাস করবে করবে, যে না করবে না করবে। তারপর আমি এখন বাড়ি যাচ্ছি। ভিডিওটা আমি পুরো কন্টিনিউ আর করা হয়নি, কেননা আমার খুব মাথা যন্ত্রণা করছিল। বাড়ি এসেই আগে আমি আবার একবার স্নান করে নিই, স্নান টান করে একটা ঘুম লাগিয়েছিলাম, আমার খুব মাথা যন্ত্রণা করছিল। তো ঘুম থেকে উঠলাম, এখন দেখো প্রায় 7:30 বাজতে যায়। তো এখন আমি চা করেছি, কেননা এত মাথা যন্ত্রণা করছে, আদা দিয়ে লিকার চা করেছি। এখন আমি চা খাবো। আর ভিডিওটা ভাবলাম আমি এন্ড করি, বেশি বড় করলাম না আজকের ভিডিওটা। যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্ট বক্সে কিন্তু লিখে জানিও ভিডিওটা কেমন লাগলো। আর
আর আমি যদি এই ভিডিওতে কিছু ভুল বলে থাকি তো প্লিজ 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 তোমরা কিন্তু আমাকে ক্ষমা করে দিও। তো এখনকার মতন টাটা।